প্লেস করবে ওরা একদম কোট জেলা নিশ্চয়ই আমি সেটা মাথা পাইতে কোনি শিবিরের ছেলে আমার কথাটা বুঝেন ওইটাই তাদের লাগেছে বুঝান বলছি প্রসিকিউশন এ কাজুলिस्तान থেকে সবাই শিবিরের লোকে দিয়ে তাদের লাগছে তারা তো চাইতেছে কি পরিণতি করবে তারা আমার আমার ইলেকশন বন্ধ করে দিবে তারা তো আমি তো বলছি ওই যে তারাই শত শত কোটি টাকা আমার বিরুদ্ধে তারা ইনভেস্ট করবে যাতে আমি নির্বাচিত হই বিভিন্ন জায়গায় আমি যে বলছি আমি যদি 5 বছর বাচ্চা তা কেদের মুখে তালা লাগায় এটি আমন্ত্রণ জানাচ্ছি দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে খুবই সঙ্গত কারণে মানচিত্রের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন মুক্তিযোদ্ধা সুপ্রিম কোর্টের সিনিয়র আইএনজিবি বিএনপি চেয়ারপারসন প্রদেষ্টা সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান আহ আপনারা জানেন যে তাকে নানান সময় নানান বিষয়ের মুখোমুখি হতে হচ্ছে এবং সর্বশেষ আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে এই বিষয়ে শুনানি আহ দু একদিনের মধ্যে হবে সেসব বিষয়ে আমরা একটু কথা বলবো কেন ফজল রহমানকে নানান পক্ষ থেকে নানান ভাবে তাকে আক্রমণের শিকার হতে হচ্ছে বিভিন্ন বিষয়ে একবার রহমান আপনাকে স্বাগত জানাচ্ছে আমাদের অনুষ্ঠানে আপনার কাছে একটু যদি আপনার প্রতিক্রিয়া জানতে পেতাম আমরা যে আদালত ও অবমাননা অভিযোগ আনা হলো আপনার বিরুদ্ধে এবং সেটি শুনানি আগামী রোববার এবং আপনি শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনাল নিয়ে একটি মন্তব্য করেছিলেন আমার আমাদের এই চ্যানেলেও আপনি কথা বলেছেন আপনার প্রতিক্রিয়াটি জানতে চাচ্ছি আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা শুনছেন তাদেরকে আমার সালাম আসসালাম আলাইকুম আমি আপনার প্রশ্নের উত্তরে বলতে চাই এদেশে আমি স্বাধীনতা বিরোধী শক্তির সবচেয়ে বড় টার্গেট এবং এটা আমি সবাইকে বলছি টেলিভিশনে বলেছি টক শোতে বলেছি ইউটিউবে বলেছি লেখায় বলেছি সাক্ষাৎকারে বলেছি যে স্বাধীনতা বিরোধী শক্তি আমাকে টার্গেট করেছে প্রধান এবং সেই স্বাধীনতা বিরোধী শক্তির মূল শক্তির নাম হলো জামাত কাজেই আমার আরো বিড়ম্বনা আমাকে সহ্য করতে হবে এবং আমি জানি সর্বশেষে সত্যের জয় হবে এবং আমি একজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের জয় হবে এই যে কোর্ট সম্পর্কে যে কথাটা আমি বলেছি এটা শুধু তেইশে নভেম্বর বলি নাই আমি কথাটা প্রথম যেদিন কোর্ট কনস্টিটিউট হয়েছে সেদিন থেকেই বলেছি যে এই হয়েছিল যুদ্ধ অপরাধী গোলাম আজম নিজামি মুজাহিদ সাহেবদের বিচার করার জন্য যুদ্ধ অপরাধী কোন যুদ্ধ অপরাধী ষোলোই ডিসেম্বরে উনিশশো একাত্তর যেদিন পাকিস্তান হানাদার বাহিনীর প্রধান সেনাপতি আব্দুল্লাহ খান জেনারেল আব্দুল্লাহ খান নিয়াজি তার তিরানব্বই হাজার শূন্য সহ রেসকোর্স ময়দানে মিত্র বাহিনী এবং মুক্তি বাহিনীর যৌথ কমান্ডের কাছে জগদীৎ সিং অরুড়ার কাছে লেফটেন্যান্ট জেনারেল যোগদীৎ সিং অরুরার কাছে পায় রিভলভারটা রেখে এবং রুদ্র অপরাধী হিসাবে যে কাগজটা তৈরি হয়েছিল সেই কাগজটা দস্তখত করেছিল সেই কাগজে লেখা ছিল পাকিস্তানি হানাদার বাহিনী যুদ্ধ অপরাধী তাদের বিচার হবে সাথে সাথে বিচার হবে পূর্ব পাকিস্তানের মুসলিম ইসলাম নেজাম ইসলাম এবং তাদের বাহিনী আলবদর রাজাকার আল শাফ সেই চুক্তির বলে উনিশশো তেহত্তর সনে একটা অর্ডিনেন্স বঙ্গবন্ধু সরকারের আমলে যুদ্ধ অপরাধের বিচারের জন্য আজকের যে এবং সেই যুদ্ধ অপরাধের বিচারের ট্রাইব্যুনালে তখন প্রসিকিউটার ছিল যাকে বলা হতো বিখ্যাত সবিতা রঞ্জন পাল পাকিস্তান ভারত এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আইনজীবীদের একজন আর ছিলেন তার এসিস্ট্যান্ট ফকির শাহাবুদ্দিন এবং খন্দকার মাহবুদ সেটা যুদ্ধ অপরাধদের বিচারের জন্য স্থাপন করা হয়েছিল পরবর্তী সময়ে শেখ হাসিনার আমলে যে বিচারটা হয় দুই হাজার আট সনে শেখ হাসিনা ক্ষমতা যাওয়ার পরে যাদের ফাঁসি হয় সবকিছু কিন্তু এরা হলো পাকিস্তানের যুদ্ধ অপরাধ পাকিস্তানের সঙ্গে আমরা যে যুদ্ধটা করেছিলাম এবং যুদ্ধে উনিশশো একাত্তর সনের ডিসেম্বর থেকে ভারতীয় বাহিনী যুক্ত হয়েছিল এই যে যুদ্ধ সেই যুদ্ধে যারা অপরাধ করছে তাদের বিচারের জন্য সারা পৃথিবী সেই যুদ্ধে সংশ্লিষ্ট ছিল এর মধ্যে পৃথিবীর দুইটা সবচেয়ে বড় শক্তি একটা হলো আমেরিকা ছিল পাকিস্তানের পক্ষে আর সোভিয়েত ইউনিয়ন আজকে রাশিয়া ছিল সেদিন আমাদের পক্ষে এখানে সারা বিশ্বের একটা সংযুক্তি ছিল আমাদের মুক্তিযুদ্ধের সঙ্গে এই মুক্তিযুদ্ধে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বিশ্বযুদ্ধের রিক্স নিয়েছিলেন কারণ বঙ্গোপুর সাগর পর্যন্ত আমেরিকার সপ্তম নৌবহর এসে পড়েছিল তারপরও যুদ্ধ তিনি থামান নাই পাকিস্তানিদেরকে সারেন্ডার করতে বাধ্য করেছে ওই যে কোর্ট এই কোটের সঙ্গে শেখ হাসিনা যে অপরাধ আর পাকিস্তানিদের যুদ্ধ অপরাধের অপরাধ তো এক অপরাধ না এদেরকে একসাথে মিলাইলে চলবে না তো পাকিস্তানের যুদ্ধ বলতে বিচার তাহলে যে কারণে বলা হয় আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল শেখ হাসিনার ব্যাপারটা তো এখানে আন্তর্জাতিক এলো জাতীয় যুদ্ধ সেটাও যুদ্ধ না জাতীয় আন্দোলনে গণতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে শেখ হাসিনা হাসিনা নিচে তার সময় লোক মারা গেছে অনেক বেশি যেটাকে বলা হচ্ছে চোদ্দশো আমি অবিশ্বাস করি না কিন্তু সেই যুদ্ধটা তো আন্তর্জাতিক না এটা একটা গণতান্ত্রিক সংগ্রাম বা একটা গণতান্ত্রিক আন্দোলন বা একটা গণভ্যতা এইটার সঙ্গে পাকুতাকার থাকায় লোকের রক্ত দুই লক্ষ মা বোনের ইজ্জত সমস্ত বাংলা পুরে হাজার বছরের আমার মুক্তিযুদ্ধের শ্রেষ্ঠ মুক্তিযুদ্ধ সেইটাকে মিলে একই কোর্টে শেখ হাসিনার যে বিচারটা করছে সেইটা আমি সমর্থন করে না আমি একটু জিজ্ঞাসা করছি আপনাকে প্রসিকিউশন টিমের অন্যতম সদস্য গাজী মনোয়ার যেটি আদালতের উদ্দেশ্যে বলছেন আপনি যে কথাগুলো বলছেন আমার আমাদের এই মানচিত্র চ্যানেল এর আগে যা বলেছেন এই প্রসঙ্গে অন্য অন্য যে বলেছে যা বলেছেন তা হচ্ছে এরকম যে বেসরকারি টেলিভিশন চ্যানেলের টক শো গুলোতে রহমান বলেছেন তিনি এই ট্রাইব্যুনাল মানেন না তার যুক্তি এই ট্রাইব্যুনাল তৈরি হয়েছে উনিশশো সালে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যুদ্ধাপরাধের বিচারের জন্য এই ট্রাইব্যুনাল অন্য কোনো বিচার হতে পারে না এই ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধ গণহত্যা যুদ্ধাপরাধ ক্রাইম এগেনস্ট পিস এর বিচার করতে পারেন এখন মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে তাই না প্রশ্নের উত্তরটা আমি এখন দিব না ওইটা আমাকে যেদিন ডাকবে সেদিন দিব আমার কথাটা বুঝে না তারা কি বলতেছে আমি এখনো জানি না কারণ আমি এখন নোটিশ পাই নাই বা কোর্ট আমাকে ডাকেই নাই এখন খালি তাতে তারা কি বললো ইউডের উত্তর আমি দিচ্ছি না আমি যে কথাটা বলছি সেটা বলি এখনো আমি বলছি এই যে কোর্টটা কনস্টিটিউশন হয়েছে কনস্টিটিউট হয়েছে গঠন করা হয়েছে আমি বলছি এই কোর্টটা আন্তর্জাতিক যুদ্ধাপরাধী কোর্টের মতো এইখানে গঠন না করলেও চলত আর একটা ট্রাইব্যুনাল গঠন করা হোক এবং কঠিন বেগুলো আমি বলছি তো খালি আমার কথা ভেঙ্গে ভেঙে বললে তো হবে না জি আমি তো সেদিন হাজির হব আমার আমার যদি কথা আমার কন্টেম্প কথা আমার টোটাল এক ঘন্টা দশ মিনিটের টোটাল আমার বক্তব্যটা শুনতে হবে আমার এক লাইন দুই লাইন শূন্য তো বললে হবে না আমি খুব ক্লিয়ার বলছি বিচারের ব্যাপারে আমার কথা নাই বিচারের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই কিন্তু এবং যারা বিচার করতেছে তাদের ব্যাপারে আমার কোনো প্রশ্ন প্রশ্ন শুধু কোর্টটার ব্যাপারে যে কোর্টটা কনস্টিটিউট হয়েছে কারণ এই কোর্টটা এমন ভাবে তৈরি করা হয়েছে যখনই সরকার এই সরকার তো আর তিন মাস থাকবে যদি গণতন্ত্র আসে মান তো বলতেছেন এই সরকার কি কেউ রাইফেল দিয়ে উড়াই দেবে ইউনুস সরকার তো তিন মাস থাকবে যদি ইলেকশনের মাধ্যমে একটা সরকার আসে তখন তো কোর্টের চিত্রটা ভিন্ন হবে রিট কোর্ট তখন অনেক বেশি স্বাধীন হবে আর সেই রিট কোর্টে আমি কথাগুলা বলছি তো কেউ যদি প্রশ্ন করে বা প্রশ্ন উত্থাপন করে যে একাত্তরে যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালের মতো করে বা ট্রাইব্যুনালে এই ট্রাইব্যুনাল করাতে এই বিচার করা ঠিক হয় নাই আর রিট কোর্ট যদি বলে ইয়েস এই কোর্টটা কনস্টিটিউট এইভাবে করা ঠিক হয় নাই এবং এপিলেট ডিভিশন যদি এন্ডোর্স করে তাহলে যে কোর্টই গঠন করা ঠিক হয় না রায়টা কতটুকু ঠিক থাকবে এবং আমি এটাও বলছি যে শেখ হাসিনার বিচার কঠিনভাবে করা হোক যাতে উপরে গিয়া ঠিক কারণ ওই যে আধা সাবরে যে বিচার করছিল চামাতের ওনারে কিন্তু ট্রাইব্যুনাল ফাঁসি দিয়েছিল হাইকোর্ট সুপ্রিম কোর্ট বহাল রাখছিল পরিবর্তন হওয়ার কারণে এই ধরনের না থাকে এমন কি কোথাও না বলছি প্রসিকিউশনের সাথে কি কারো না কারো সেই সংযুক্তি আছে যে বিচার ব্যবস্থা কোর্টের মধ্যে একটা ফাঁক রেখে দেওয়া ওই কথাটাও কিন্তু আমি তুলছি আমি তো চাই কঠিন বিচার হোক এবং সঠিক বিচারটা হোক

আমি তো কোর্টের আমি তো আটচল্লিশ বছর যাবত কোর্টে প্র্যাকটিস করে ভাত খাই আমি তো আইনের মানুষ আমি বলছি আমি বিএনপির নেতা হিসাবে রাজনীতিবিদ হিসাবে কথা বলছি না আমি একজন মুক্তি ওইখানেই বলছি আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে হিসেবে আইনজীবী হিসাবে কথা বলছি কিন্তু গাজী মনোয়ার জি গাজী মনোয়ার যেটি বলেছেন প্রসিকিউটর গাজী মনোয়ার আমি একটু আপনাকে এটা শোনাতে চাই আপনি এটাও বলেছেন আমি নিজে আপনার কাছ থেকে শুনেছি আপনি বিভিন্ন জায়গায় বলেছেন এই আপনি যে কথাগুলো বলছেন বলেছেন বাইরে নিশ্চই অন্য কিছু বলেননি আপনি বলেছেন এই ট্রাইব্যুনাল যে প্রক্রিয়া শেখ হাসিনার বিচার চলছে সেই ট্রাইব্যুনাল আমি মানি না এইভাবে বলেছেন কিন্তু যুদ্ধ হ্যাঁ আমি চাই এই ট্রাইব্যুনালটাই আমার কাছে রং মনে হইতেছে রং লিকনস্টিটিউটে আপনি যদি আমি বলতে পারবো না তাইলে তারা জাতি সঙ্গে মহাসচিব ব্যার করা মানব অধিকার যে ছয়টা সংস্থাকে কেনার দার করা ওই যে ইউরোপের সমস্ত রাষ্ট্রগুলো বলছে এই বিচারটা সঠিক হয় এর মধ্যে ফাঁক তাদের কেন দাঁড় করা আমার মতো একজন নরম মানুষ পায়া অসহায় মানুষ পায়া আমাকে আমার উপরে কেন বিচার চলছে তাহলে সারা পৃথিবী বলতাছে বিদেশটা এটা বোধহয় ঠিক হয় নাই জাতিসংঘ থেকে দৈরে মানবাধিকার সবাই বলতাছে আমি কি একা বলতেছি নাকি এবং মনোয়ার যেটি উল্লেখ করছেন এটি আমার কাছে কেমন যদি খটকা মা এই শব্দগুলো মনোয়ার যেটা উপস্থাপন করছে তাদের পক্ষে যেদিন আমি গেও আমার পক্ষে যদি আমাকে ডাকে আমি তো কোন তাদের প্রশ্নের আমি আজকে মনোয়ারের প্রশ্ন বাইদের কারণে এদেরকে আমি আজকে রসগুল্লা খুঁজছিলাম হাইকোর্টে রসগুল্লা নাই বলে এদের কাছে পাঠাইতে পারছি না ওই আমার এক বন্ধু আছে ছোট বন্ধু ওরে আমি তুমি ডাকি তার নাম তাজুল ইসলাম তিনি হইল চিফ প্রসিকিউটর তিনি আবার ময়মন সিংহা মানুষ জামালপুরের মানুষ আমি তাদের ছোট ভাইয়ের মতো দেখি মনে করছিলাম তাজুল যখন কেষ্টা করাইছে ওর একটু মিষ্টি পাঠাই আর যারা কেষ্টা করছে এদেরকে মিষ্টির সাথে একটু নিমকিও পাঠাই আর খুঁজে পাইছি না আর আমি হাইকোর্টে কোনো দেখা এবং আমি মিষ্টি লিই চাই ওদের জন্য আমার কি হয়ে যায় জেল ফাঁসি এইটা আমি আমার আহ মানে যে কোর্ট অনারেবল কোর্ট তার কাছে আমি ফেস করবো অনারেব কোর্ট যে রায় দেবে নিশ্চয়ই আমি সেটা মাথা পেতে কিন্তু আমি মনে করি না যে আমি কোন মহা অপরাধ করছি এখানে কেউ বলে না আমি বলছি পৃথিবীতে অনেক সময় গেলিলিও বলছে সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে এই কারণে তার ফাঁস হয়েছে কিন্তু আজকে প্রমাণিত হয়েছে না পৃথিবী ঘুরে গেলিলিও ঠিক ছিল ওই যে সক্রেটি সেরও ফাঁসি হেমলক পান করে মৃত্যুবরণ করতে হয়েছিল এতে আইলো গেল সত্য কথা তো বলে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার আহ যে ফাঁসি যাই হোক না কেন আপনি এখনো মন্তব্য করতে চাইছেন যে শেখ হাসিনার বিচারের জন্য যেই ট্রাইব্যুনাল আহ গঠিত হয়েছে বা যে ট্রাইব্যুনাল চলছে সেটি আপনি এখনো মানেন না তাই তো ট্রাইব্যুনালের গঠন প্রক্রিয়াটা সঠিক বলে আমার মনে হয় না কারণ এটা হলো আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল এখানে আন্তর্জাতিক কোন ব্যাপার শেখ হাসিনার সরকারের বা আমাদের আন্দোলনের ছিল না এটা ছিল জাতীয় সমস্যা সরকার পরিবর্তন অথবা পত এইটার মানে আন্তর্জাতিক ওই যে তৃতীয় বিশ্ব বিশ্বযুদ্ধ হয় নাই যে সপ্তম নৌ হরাইসা করছে বঙ্গোপসাগরে পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়া যুদ্ধ লাগে এইগুলা মুক্তিযুদ্ধের সঙ্গে পাকিস্তানিদের নয় এটা হয় নাই তো অন্তত ওইটাই সেইটা সেইটা হিমালয়ের সঙ্গে আপনি হিমালয়ের সঙ্গে আপনি টিলারের মিলাইতে যান কেন বাগের সঙ্গে বিড়ালের মিলাইতে যান কেন আরেকটা কথা আপনাকে বলি আমাদের দেশের বিচার এত সেনসিটিভ তুইtrimethyl স্টেট কো একটা মনে করেন ঢাকার যাত্রাবাড়ী থানার কোর্ট আরেকটা মনে করেন সবুজবাগ থানার কোর্ট যাত্রাবাড়ী থানার কোনো কেসে যদি সবুজবাগ থানার ম্যাজিস্ট্রেট একটা অর্ডার দেয় এটা কিন্তু আইনগতভাবে সিদ্ধ হবে না আপনি কি আমার কথা আমি সেই জায়গা থেকে প্রশ্ন করছি যে আহ আপনি এখনো পর্যন্ত এবং শেষ পর্যন্ত এই কথাই আদালতের সামনে বলে যাবেন জেল ফাঁসি দেওয়া হলো তাইতো

সরকারের আরেকটি মন্তব্য করেছেন আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে ফজুর সুপ্রিম কোর্টে একজন জ্যেষ্ঠ আইনজীবী এবং বিএনপির সংসদ সদস্য প্রার্থী হিসেবে এ ধরনের মন্তব্য করার পরিণতি জানেন

আমি তো বলছি ওই যে তারা শত শত কোটি টাকা আমার বিরুদ্ধে তারা ইনভেস্ট করবে যাতে আমি নির্বাচিত বিভিন্ন জায়গাতে বিভিন্ন বলছে আগে এখন না এই কথাটা তো আমি আটই দশ আমি কি বলবো এই কথাটা তো আমি এখন থেকে তিন মাস আগে বলছি যখন আমাকে অ করা হয়েছে দল থেকে এক্সপেল করা হয়েছে আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন এটা তো আমি সাত পঁচিশে আগস্টের পরে আটই সেপ্টেম্বর কথাটা বলছি ইতনাতে যে জামাত আমাকে যাতে আমি আমার দল থেকে নমিনেশন না পাই যাতে আমি এই করতে পারে ওই না কত কথা তারা দলকে হয়তো বা ইনফ্লুয়েস করতে পারে যদি না পারে তারা ভিন্ন পথে কুটিল পথে তো কুটিল পথে যাচ্ছে জামাত এখন এই ছেলেটি তো জামাত শিবিরের ছেলে এই ছেলে তো জানে যে আমি নমিনেশন পাইছি আমি ইলেকশন করলে কি হইব তাদের ক্যান্ডিডেট এর একশো সেন্টার আছে একটা সেন্টারে যদি তাদের ক্যান্ডিডেট পাস করতে পারে আমি চ্যালেঞ্জ করলাম সেন্টার একটা একটা কাজী ফজলুর রহমানের গলাটা হলে তাদের জন্য যন্ত্রণা সেই গলাটা তারা বন্ধ করতে চায় কিন্তু আল্লাহ উপরে আমার দল আছে আমার দেশের মানুষ আছে আমার গলা সত্য কথা বলার থেকে বিরত হবে না আমার শেষ পর্যায়ে যেটি জানার ইচ্ছে যে আপনার বাড়ির সামনে মব ক্রিয়েট করা হলো আপনার ছবি প্রিন্ট করে জুতার মালা পরানো হলো আপনাকে অ্যাটাক করার জন্য নানান ধরনের চক্রান্ত করা হলো বিএনপি থেকে আপনাকে বহিষ্কারের জন্য দাবি জানানো হলো আপনি তিন মাসের জন্য আপনার সদস্য স্থগিত করা হয়েছে আপনি অনুষ্ঠান পেয়েছেন পরবর্তীতে এসে আবার ট্রাইব্যুনালে আপনার বিরুদ্ধে অভিযোগ জানানো হলো আদালত অবমানার এই সব কিছুকে আপনি কি একই সূত্রে গাতে চাইছেন একই সূত্রে এবং দামাত শিবিরের চক্রাত স্বাধীনতা বিরুদ্ধে চক্রাত আমার বাংলাদেশের মানুষ আধারো মানুষ আপনারা যদি মনে করেন যে আমি মুক্তিযুদ্ধের সন্তান আমার পক্ষে থাকেন জামাত শিবির আমার বিরুদ্ধে কত চক্রান্ত করছে এই লোক কথাটা এবং সবশেষ আপনার আরেকটি মন্তব্য জানতে চাইছি যে এই ধারা কতদিন অব্যাহত থাকবে আমি তো আপনি যে বলছেন আমাকে কত সর্বত্র চক্রান্ত ফজু পাগলা কত কিছু বলতেছে আমার মা রেনিয়া বাপ নিয়ে কত গালাগালি করতেছে কত আমি যে বলছি আমি যদি পাঁচ বছর বাইচা কি এদের মুখে তালা লাগায় এটি তারা আমার সাথে এইসব করতেছে আল্লাহর রহমত আল্লাহর রহমত আমি বলে দিলাম মুখে তালা মেরে দিব আপনার তিন মাস জেল খাইতে আসলেন বিনা কারণে অনেকেই হয়েছে আরো হবে কিন্তু আমার উপরে তাদের সার্বিক অপশক্তি প্রয়োগ করবে আমাকে থামানোর জন্য বাংলাদেশের মানুষ যদি আমার পক্ষে দাঁড়ান আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাক বাংলাদেশের মুক্তিযোদ্ধারা আপনাদের ভাই ফজলুর রহমানের উপরে বিপদের ঘনঘটা আপনারা যদি ফজলুর রহমানের পক্ষে থাকেন তাহলে মুক্তি যদি সকল মুক্তিযুদ্ধের পক্ষে সকল শক্তি অবশ্যই আপনার সঙ্গে থাকবে সেদিন দেখতে চাই মুখ জি অনেক অনেক ধন্যবাদ রহমান আমাদের সময় দেওয়ার জন্য ভালো থাকবো সবাই